ইউনূস স্যারের আগমন। শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। ইউনূস স্যারের আগমন। শুভেচ্ছার স্বাগতম। ইউনূস স্যারের আগমন।
নবিয়াবাদ উচ্চ বিদ্যালয়ে তারুণ্যের উৎসব 2025 অনুষ্ঠিত হয়েছে। এখানে আউটলুকে দেখা যায় যে এটা ফটো গ্যালারি। এখানে প্রচুর দর্শক এবং প্রচুর পরিমাণ প্রার্থী। এখানে একটু দেখি একটু, দেই মানা, আগে চাই একটু দূরে দাও। তোমাদের এটা কিসের স্টল? হ্যাঁ, আচ্ছা, স্টেশনারি। এখানে কি কি আছে? সংবাদপত্র, কিশোর কণ্ঠ, এগুলা কি মিনি নোটবুক, তারপরে কি এটা বেপন, এরপরে এগুলা কি? এগুলা কি?
শার্পনার, রাবার, এটাও রাবার।
আর এগুলা?
এগুলো পেন্সিল, সাথে হচ্ছে কি
তোমাদের স্টলের নাম কি? Stationery stall.
Little Star Craft and Stationery.
হ্যাঁ,
Little Star Craft and Stationery.
Very good. দেখি এটা কিসের স্টল? এই যে এখানে পিঠা, কোনটা কি পিঠা বলো? এটা কি সাজের পিঠা? এই যে সাজের পিঠা। আর এগুলা কি? একবার খাইলে বারবার মন চায় নাকি? আচ্ছা আচ্ছা, তারপরে এটা পিঠা স্টল, ভেরি গুড। তোমাদের স্টলের নাম কি?
Five Queen Pitha House.
Five Queen Pitha House, Five Queen Pitha House. আচ্ছা,
দক্ষিণ দিকের ডয়ারে ছিল 1000 টাকা একসাথে।
আচ্ছা, মানে আপনি কি পিঠা কিনতে আসছেন?
পিঠা কিনবো স্যার, পিঠা, পিঠা।
পিঠা কিনবেন তো কিনেন, কোন পিঠা কিনবেন কিনেন, দেখি তোমরা দেখি।
স্যার।
আচ্ছা, আমরা কেনার সময় রাখেন আবার দেখি দেখি এটা কি, এদিক দাও। এই এটা কিসের স্টল? পিঠা। এটার নাম কি? ক্ষীরা পিঠা। ক্ষীরা পিঠা, এটা হচ্ছে ডিম কুড়ি পিঠা। আর এটা কি? আর এটা জামাই পিঠা। আচ্ছা, দেখি দেখি।
ও আচ্ছা, এটা কি বানাইতেছ? এটা পাটি সাপটা। এটা কি পিঠা? আর ওইটা তোমাদের স্টলের নাম কি? ভাই ভাইরাল পিঠা হাউস। আচ্ছা দেখি আপনাদের কি, আপনার কি শাড়ি? শাড়ি কাপড় এখানে? হ্যাঁ, আচ্ছা, শাড়ি কাপড় স্টল। আপনাদেরগুলা কি? হ্যাঁ? সাদা শ্বাস হয় নাই? হ্যাঁ, তোমরা কি সাজাইতেছ? তোমাদের স্টলের নাম কি? টুইঙ্কেল পিঠা স্টল, পিঠা শপ। Very good. দেখি দেখি দেখি, এটা কি তোমাদের? আচ্ছা, এটা কি? এইগুলা কি তোমাদের? এইগুলা কি? এইগুলা পাটি সাপটা। আর কি বানাইতেছ?
কাস্টার্ড।
ভেরি কাস্টার্ড। আরে ভেরি গুড। এগুলা কি কাস্টার্ড? আচ্ছা, আর এটা কি? হ্যাঁ, তোমাদের স্টলের নাম কি? হ্যাঁ, ফ্রাইড ফুড। আচ্ছা, তোমরা কয়জন?
আমরা সাতজন।
কিছু বিক্রি হচ্ছে নি? বিক্রি হয়? ওকে, একটু টাকা দাও, দেখি দেখি। এইখানে একটু দেখি, একটু দেখি। না, তোমাদের স্টলের নাম কি?
নাম স্যার ক্রাফট স্টুডিও স্টেশনারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Craft studio.
এগুলো কি?
এগুলো হলো, এটা হলো কলম, সাইড হলো নোটবুক, আবার সাইড হলো হাইলাইটার, আবার সাইড হলো কাটার, আর সাইড হলো স্টিকি নোট।
আচ্ছা, তারপরে নোটবুক, হ্যাঁ, আচ্ছা, এটা এটা তথ্য সময় কি নাকি?
বিভিন্ন প্রয়োজনীয় জিনিস নোট করে রাখা। জি স্যার, এটা তথ্য সবাইকে কিশোর কণ্ঠ।
আচ্ছা, বই আছে তোমাদের?
রবীন্দ্রনাথ।
হ্যাঁ, সুন্দর সুন্দর বই।
স্যার একটা বিখ্যাত বই আছে মামা এবং বাবা, মামা মা এক্সপেন্সিভ ভাবে পাওয়া যায় স্যার।
আচ্ছা
চোখের বালি রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা
বিভিন্ন হাদিস শরীফের বই আছে, বিভিন্ন
আচ্ছা, আর তোমাদের কি বই বিক্রি হচ্ছে নি? আচ্ছা ঠিক আছে, দেখি এইটা কি? এটা কার? এই স্টল কার? আরে অনেক বেচা কিনা নাকি?
জি স্যার,
আচ্ছা, এখানে কি? এখানে নাটি বিস্কুট।
লেনদেন হচ্ছে এখানে ঐতিহ্যবাহী রবিগঞ্জ উচ্চ বিদ্যালয়ের তারুণ্য উৎসবে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তুমি কি বানাইতেছ?
ঝালমুড়ি, রাজুদার স্পেশাল ঝালমুড়ি,
ঝালমুড়ি। আচ্ছা, কার কি ঝালমুড়ি?
রাজুদার স্পেশাল
রাজুদার স্পেশাল ঝালমুড়ি। আচ্ছা, কি কি দাও ঝালমুড়িতে?
মশলা আছে, ডাইল বোনা আছে, তারপরে পেঁয়াজ আছে, শসা আছে, আরো বিভিন্ন ধরনের সালাদ আছে, চানাচুর আছে,
কি বলো বলো, কি বিক্রি হচ্ছে?
চারিদিকে আমাদের নুডলস আছে,
কত মজুরিতে প্যাকিং কত?
ঝালমুড়ি 10 টাকা 20 টাকা আছে, চকলেট আছে, আমাদের বিভিন্ন আইটেম আছে, ঝালমুড়ি আছে, আমাদের বিস্কুট চানাচুর আছে এবং চা
আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড। তুমি খানা শুরু করে লিছো? তোমাদের স্টলের নাম কি? মামা বাগিনা চটপটি হাউস। আচ্ছা, বললাম কি তো? আচ্ছা আচ্ছা, তোমরা কি শুরু করছো?
ও, কসমেটিক আছে?
জি স্যার।
ও, কসমেটিক, হ্যাঁ? তোমাদের কি স্টল?
এটা fast food.
Fast food. কি কি করছো?
স্যার, পেস্ট্রি আছে, স্যান্ডউইচ আছে, স্যান্ডউইচ আছে।
আচ্ছা।
তারপর স্যার, তারপরে মিল্কি বাটি আছে স্যার। মিল্কি বাটি সাপটা। মিল্কি বাটি সাপটা।
কোথায় মিল্কি বাটি সাপটা?
মিল্কি বাটি সাপটা, মিল্কি।
আচ্ছা।
স্যার, এখন রেডি করতেছি আর কি, স্যার।
রেডি করতেছো? আচ্ছা।
স্যার, ক্ষীরের পাটি সাপটা আছে, ক্ষীর দিয়ে বানানো স্যার।
আচ্ছা, দেখি এইগুলো।
স্যার, এই যে মিল্কি বাটি সাপটা।
ও, আচ্ছা, আচ্ছা।
স্যার, তিন ধরনের বাটি সাপটা। তিন ধরনের বাটি সাপটা আছে।
Very good, very good.